বাংলাদেশ থেকে মায়ের হাতের ভালোবাসা নিয়ে এসে সুইজারল্যান্ডে বসে বসে খাচ্ছি, এরকম কে কে করেন বলেন তো? বাংলাদেশে তো যাবেন যাবেন, আবার আসার সময় এক গাদা জিনিসপাতি নিয়ে চলে আসবেন, তাও সব মায়ের ভালোবাসা, মায়ের হাতে সব রেডি করে দেওয়া। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে রাতা মুরগি, এখন আমি রান্না করব। এটা আমি যখন বাংলাদেশ থেকে আসছি তখন নিয়ে আসছি, এখন রান্না করব। কি কি করব না করব আপনাদের সাথে শেয়ার করতেছি। আর হচ্ছে আজকে সারাদিন, হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের ঘরের পালা মুরগি। তো যেহেতু আমি বাংলাদেশে গেছি, ব্যস্ততার কারণে খাইতে পারি নাই, তাই আসার জন্য দিয়ে দিছে। তো এখন আমি এই মুরগিটা রান্না করব, যেহেতু এখন রমজান মাস, রান্না করে রেখে দেবো, রাত্রে খাবো ইনশাল্লাহ। তো কিভাবে রান্না করতেছি, কীভাবে করতেছি আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করবো। ভালো লাগলে like, comment, share করবেন, পাশে থাকবেন। যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রথমত গরম মশলাগুলো দিয়ে তেলে ভেজে নিই, তাহলে মুরগির মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসে যখন খায় তখন। আপনারাও ঠিক এভাবে করে নেবেন। তারপরে পেঁয়াজ ভাজি করবেন, পেঁয়াজ দিয়ে লাল লাল করে সব কিছু দিয়ে দেবেন। আর আমি A to Z পুরো রান্নার রেসিপি আপনাদেরকে দিয়ে দিছি, যারা নতুন ইনশাল্লাহ তারা করে খেতে পারবেন এই রেসিপি দেখে দেখে। প্লিজ যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকেন। আর সবাই সুন্দর সুন্দর কমেন্টস করে জানান কেমন হয়েছে মায়ের হাতের ভালোবাসা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো পুরো রান্নার ভিডিওটা আপনারা দেখতেই থাকেন, যদি ভালো লাগে আবারও বলি like, comment, share করবেন, পাশে থাকবেন, ঠিক আছে? রসুন বাটা 3 চামচ। এখন ভালোভাবে নেড়ে নেব সব কিছু দিয়ে। এটাকে একটু ভাজা ভাজা করে নেব। তারপর হচ্ছে আমি মুরগিটা দিয়ে দেব। এখন দিয়ে দেবো হচ্ছে কটা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে আর একটু ভেজে নেব, যেহেতু ঘ্রাণটা বের হয়। এগুলো কিন্তু একদম গলে যাবে মুরগির সাথে, তাই আস্ত দিয়ে দিচ্ছি। কাটি কাটি আর দিই নাই, কাটি দিলে ঝালটা বেশি বের হয়। এখন দিয়ে দেবো আমি মুরগিগুলা। যে মুরগিগুলা বাংলাদেশ থেকে আনা হয়েছে, সেই মুরগিগুলা, এগুলো আসলে বাংলাদেশ থেকে আনা হয় নাই, এগুলো হচ্ছে মায়ের ভালোবাসা, আর কিছুই না।
এখন এগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেবো। ভালোভাবে এপিট ওপিট উল্টে নেড়ে তারপরে ঢাকনা দিয়ে দেবো। তারপর আমি মশলা দিয়ে দেবো যা যা লাগে। আগে হচ্ছে দিয়ে দেবো কিছু টমেটো কুচি করে রাখছি, ওই টমেটোগুলা দিয়ে আমি আবার এটাকে নেড়ে চেড়ে রেখে দেবো। এখন দিয়ে দেবো আমি হলুদের গুঁড়া 1.5 চামচ, মরিচের গুঁড়া 2 টেবিল চামচ, তারপরে জিরা ধনিয়ার গুঁড়া 2 চামচ। আমি মশলাটা একদম কম কমে দিব, যেহেতু একটু পাতলা পাতলা ঝোলের মতো হয় মুরগিটা, তাহলে খেতে ভালো লাগবে। তো এটাতে হচ্ছে আমি এখনো পর্যন্ত কোনো পানি মিশাই নাই, এটাকে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর হচ্ছে পানি দিয়ে দেবো কষানোর জন্য অল্প একটু করে। আগে ভাজা ভাজাটা হয়ে যাক। তো এই তো দেখতে পাচ্ছেন তেলে চলে আসছে। তো এখন আমি এটাতে পানি মিক্স করে দিই। এই পানিটা কষানো হয়ে গেলে আবার আমি পানি দিব।
এটা কষানোর জন্যই এখন মূলত দেওয়া, যেহেতু এটা ঘরের পালা একদম শক্ত মুরগি, রাতা মুরগি, তাহলে এটাতে অনেক পানি লাগবে, অনেক জোশ লাগবো। তো এখন এই পানিটা দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। তারপরে হচ্ছে দেন এই পানিটা শুকিয়ে গেলে একদম তেলে তেলে চলে আসলে আবার আমি পানি দিয়ে দেব। এখন আমি এটাতে ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে দিই, তারপর এটা হোক। তা আমি প্রথমে যে পানিগুলো দিছি ওই পানিগুলাই কমে আসছে। এই তো দ্বিতীয়বারের মতো পানি দিয়ে দিচ্ছি, একেবারে পানি দিয়ে দিব। এই তো আলহামদুলিল্লাহ, রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, রান্না শেষ। তো আজকে দেশি শক্ত রাতা মুরগি, তাও ঘরের পালা মুরগি, কেমন হয়েছে রান্নাটা অবশ্যই জানাবেন। এগুলো আসলে বাংলাদেশ থেকে আনা, মায়ের ভালোবাসা আর অন্য কিছু না। তো আপনাদের সাথে শেয়ার করলাম, বলছেন একটু মাখা মাখা ঝোল রাখবো, তাহলে খেতে খুবই মজা লাগবে। তো ইনশাল্লাহ ভোর রাত্রে খাওয়া হবে, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে like, comment, share করে পাশে থাকবেন, বেশি করে like, comment, share করে দেবেন। ওই যে বলছি না, আপনাদের সাথে প্রত্যেক দিন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, যতটুকু পারি, অল্প পারি, বেশি পারি, যাই পারি, আপনাদের সাথে সব কিছু ভিডিও করব আমি এখন। আর হচ্ছে এই তো দেখেন কত সুন্দর সুন্দর রান্না, সবাই মাশাল্লাহ বলে যাবেন, মাশাল্লাহ না বলে কিন্তু কেউ যাবেন না, ঠিক আছে? আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন, ছাড়ার সাথে সাথে যাতে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। নোটিফিকেশন যাওয়ার মাত্রই সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? আর এখানে এই যে আমি ভাত রান্না করে নিয়েছি ভোর রাতের জন্য, এই ভাতগুলা দেখেন কত মজাদার একটা ভাত এটা। আর হচ্ছে এই তো, তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, good bye and good night.